বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট কথায় আমরা আলোচনা করব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আগমনী নিয়ে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই সোনার পাবনা হিমায়তপুর ছেড়ে কেন দেওঘর এসেছিলেন, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয় গুরু।
জয়গুরু।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই যে সোনার বাংলা ছেড়ে কেন এই তদানীন্তন বিহারের এই সাঁওতাল পরগনা, যেখানে শুষ্ক মরুভূমির মতো জায়গায় তিনি কেন এলেন?
কেন তিনি এসেছিলেন? হুম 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 মরুভূমি,
দেওঘরটা জায়গাটা কিন্তু তখন ছিল মরুভূমি হলেও কিন্তু একটা মনোরম স্বাস্থ্যকর পরিবেশ ছিল দেওঘরে বহুদিন থেকেই এই এরিয়াটা।
ও স্বাস্থ্য, হুম
আর যদি দেখা যায় তিনি কেন এলেন, এই তার এত সোনার সুন্দর আশ্রম সেটাকে ত্যাগ করে দিলেন চিরতরে, কিছুই বললেন না, কেন চলে এলেন?
হ্যাঁ, হুম হুম
তার ভিতরে মহাপুরুষদের লীলা, তার লীলা বোঝা দায়।
হুম বোঝা বড় দায়।
প্রথমেই বলতে হয় পুরুষোত্তমের লীলা বোঝাই দায়।
হুম
শ্রী শ্রী ঠাকুর বললেন, এবার করিব লীলা হেন চমৎকার, আমি নাহি বোঝে হেন অন্য কোন ছাড়।
হুম
তার লীলা কি করে বোঝা যায়? তবে যে জিনিসটা ঘটনা, যে জিনিসগুলো ঘটেছিল
হুম হুম
পুরুষোত্তমের প্রত্যেকটা কাজের মধ্যে তার মধ্যে একটা কিন্তু মঙ্গল লুকিয়ে থাকে।
হুম হুম মঙ্গল
ভগবান যখন যে রূপে যেভাবেই এসছেন, যাই করেছেন, প্রত্যেকটা কাজের মধ্যেই একটা মঙ্গল কিন্তু লুকিয়ে থাকে।
মঙ্গল।
এখানেও সেটাই আছে যদি দেখা যায়।
হুম
তা যাক, প্রথমেই আমরা দেখে নিই শ্রী শ্রী ঠাকুর কিভাবে হেমায়েতপুর থেকে, পাবনা থেকে দেওঘরে এলেন কেন।
হুম দেওঘর এলেন।
সালটা হচ্ছে 1946 সাল এবং 30শে আগস্ট।
হুম হুম
হঠাৎ শ্রী শ্রী ঠাকুর
হুম
সুশীলচন্দ্র বসুদাকে বললেন, সুশীলদা আমি দেওঘর যাব, আপনি আজই রওনা হয়ে যান, কলকাতায় গাড়ি রিজার্ভ করে আপনি চলে যান দেওঘরে, সেখানে একটা বাড়ির ব্যবস্থা করুন।
হুম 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 হুম
তখন বললেন, তার আগে থেকে কিছুদিন আগে থেকেই মানে জলবায়ু পরিবর্তনের জন্য শ্রী শ্রী ঠাকুরকে ডাক্তাররা উপদেশ দিচ্ছেন কিছুদিন ঘুরে আসার জন্য, বাইরে আবহাওয়াটা চেঞ্জ করার জন্য।
হুম হুম
তা সেই সুযোগে সবাই মনে করছেন হয়তো আবহাওয়া চেঞ্জ করার জন্য যাচ্ছেন, কিন্তু তিনি যখন যাচ্ছেন তিনি তো জানেন সব কিছু।
হুম
তা তখন সুশীলদা বলছেন ঠিক আছে, তা ট্রেনে কারা কারা যাবে আর সেইভাবে তো ট্রেনের ব্যবস্থা, আসন রিজার্ভেশন করতে হবে, আর বাড়িটা কেমন দেখা হবে।
হুম হুম।
জিজ্ঞেস করায় শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনি ট্রেনে পুরো একটা বগি রিজার্ভ করবেন, সেখানে ট্রেনে আপার ক্লাস আর থার্ড ক্লাসের যত সিটের সব আপনি রিজার্ভ করে যাবেন, আর ওখানে গিয়ে যত বড় বাড়ি পান, যত বড় বাড়ি পাওয়া যায়, ম্যাক্সিমাম যত বড় বাড়ি পাওয়া যায় সেটা দেখবেন।
হুম। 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 হ্যাঁ।
তার কারণ হচ্ছে এরা সবাই তো যাবে।
হুম।
তার সেই কথা মতো শ্রী শ্রী ঠাকুর গেলেন কলকাতায়, পাবনা থেকে এলেন কলকাতায়, ট্রেনের ব্যবস্থা করবেন।
হুম।
তা প্রথমেই তিনি যখন এই ট্রেনের ব্যবস্থা করছেন, যে গাড়ি রিজার্ভ করবেন, তখন বলছেন যে সেখানকার যে ইস্টার্ন রেলওয়ের যে জেনারেল ম্যানেজারের সাথে কথা বলছেন, তো বলছেন আপনারা আপার ক্লাসে রিজার্ভেশন সবগুলো হতে পারে, কিন্তু থার্ড ক্লাসে কোনো রিজার্ভেশন হবে না, বগি এইরকম থার্ড ক্লাসের বগি রিজার্ভেশন করা যাবে না, কেন রেলের নিয়ম হচ্ছে ওটা করা যায় না।
হুম। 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 যাবে না।
তো তখন শ্রদ্ধেয় সুশীল দাদা বলছেন, কেন হবে না, মহাত্মাজি সারা ভারত ঘুরে বেড়াচ্ছেন থার্ড ক্লাসের বগি রিজার্ভেশন করে, তা কি করে হয় তাহলে?
হ্যাঁ। হুম।
তা তখন ওই জেনারেল ম্যানেজার বলছেন, exception has been made in case of Mahatma Gandhi.
hmm. হুম।
মানে মহাত্মা গান্ধীজির জন্য এক্সেপশনাল কেসে ওটা রিজার্ভেশন করা হয়েছে।
ও।
সুশীলদা বললেন তখন, if exception has been made in one case, why it should not be done in Sri Sri Thakur case also?
হুম। hmm.
যদি একটা কেসে এক্সেপশন করা হয়, তাহলে শ্রী শ্রী ঠাকুরের বেলাতে কেন এক্সেপশনাল রিজার্ভেশন করা যাবে না?
হুম।
যাক, কথাবার্তার পরে জেনারেল ম্যানেজার রাজি হলেন যে থার্ড ক্লাসে সব রিজার্ভেশন করা যাবে।
হুম। হুম।
এই কথা মতো সুশীলদা এর দায়িত্ব দিলেন, ট্রেনের এখানকার দায়িত্ব, সব প্যাসেঞ্জারদের নিয়ে উঠবে কিভাবে, শ্রী ভোলানাথ সরকার ও শ্রী রাজেন্দ্রনাথ দার উপর এই দায়িত্ব দিয়ে তিনি চললেন।
হুম। হুম। হুম।
বীরেন্দ্রলাল মিত্র আর একজন গুরুভাই, তাকে নিয়ে 31শে আগস্ট রাতের ট্রেনে রওনা দিলেন দেওঘর।
হুম। হুম।
deoghar রওনা দেওয়ার পর সেখানে আমাদের সৎসঙ্গী গুরুভ্রাতা ইষ্টপ্রাণ ছিলেন সুরেন্দ্রনাথ সেন দাদা।
হুম হুম
তার বাড়িতে উঠলেন, উঠে সেখানে বললেন যে এখানে শ্রী শ্রী ঠাকুর ঘর দেখার জন্য বলেছেন। বললেন যে এখানে যে সবচেয়ে যে বড় বাড়ি সেইটা আমরা বুক করব।
হুম
তা সেই কথা মতো বাড়ি খোঁজা হলো।
হুম
দিয়ে দেখা হলো যে শহরের এক প্রান্তে বড়াল বাংলো নামে একটা প্রকাণ্ড বাড়ি আছে।
হুম হুম হুম
আর এই যে বড়াল বাংলো যে বাড়িটা, এই বাড়িটা একসময় ময়মনসিংহের মহারাজা আচার্য শশীকান্ত চৌধুরী মহাশয় তিনি ওখানে বাস করতেন।
হুম বাবা! হুম
তারপরে এই বাড়িতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও কিছুদিন ওখানে ছিলেন।
হুম
এই বাড়িটা বিশাল বাড়ি, যেটা আমাদের এখন বড়াল বাংলো নামে পরিচিত ওই বাড়িটা।
হ্যাঁ। ও হুম
তাই বিশাল বাড়ি আর তার আশেপাশে যে প্রাঙ্গণ, এইসব দেখে পছন্দ হয়ে গেল যে বাড়িটা খুব ভালো পাওয়া গেছে।
হুম হুম
এবং সেই সময় 1946 সালে 100 টাকা অগ্রিম দিয়ে সুশীলদা ওই বাড়িটাকে বুক করলেন।
100 টাকায়
হ্যাঁ, 100 টাকা ভাড়া অগ্রিম অ্যাডভান্স দিয়ে বুক করলেন।
অ্যাডভান্স।
তারপরে বললেন যে বাড়িটা কিন্তু একদিনের মধ্যে সমস্ত বাড়িটাকে চুনকাম করে দিতে হবে, সমস্ত বাড়িটাকে দরকার হলে ডে লাইট জ্বালিয়ে কাজ করে দিতে হবে, মানে এমনভাবে কাজ করে দিতে হবে।
হুম হুম হুম
যাক, সেই অনুযায়ী তো ব্যবস্থা হয়ে গেল, বাড়ির কাজকর্ম ঠিক হয়ে গেল, সুন্দর বাড়ি পাওয়া গেল।
হুম হুম
আচ্ছা, এদিকে সুশীলদা ব্যবস্থা করছেন, এত মানুষজন আসবে, এসে আসার পরেই এত মানুষজনের তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
হুম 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 তা তো করতে হবে।
তা কি করতে হবে? তখন ওখানে যে লোকাল মার্কেটে একটা তখন দোকান ছিল রামকৃষ্ণ ভান্ডার, সেখান থেকে চাল ডাল মশলা যাবতীয় সরঞ্জাম নেওয়া হলো এবং কয়লা জোগাড় করা হলো।
হুম যাবতীয় যা লাগে, হ্যাঁ।
সেখানে যারা রান্না করে খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা করা হলো। এবং সঙ্গে সঙ্গে যারা আসবেন, এই রান্না করে খেতে তো সময় লাগবে, রান্না করা এইসব এত ব্যবস্থা করা, তার জন্য ওই চিড়ে গুড় এইসবের ব্যবস্থা কিন্তু রাখা হলো, এত মানুষের ব্যবস্থা করা।
হুম হুম হুম
আর ওদিকে শ্রী শ্রী ঠাকুর 1 সেপ্টেম্বর, অর্থাৎ এই আজকের দিনেই বলতে পারে 1946 সাল, তখন আশ্রমের বিশিষ্ট কর্মীদের নিয়ে ওই যে রিজার্ভেশন করা ছিল যে বগি, সেই বগিতে রওনা হলেন।
হুম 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 হুম
আর ট্রেনে এত ভিড়, মানে সব মানুষ এসেছে রিজার্ভেশন বগিতে, যে ট্রেনে বলছে যে একবার তিল ধরার জায়গা নেই, এমন ভিড়।
হুম সেইটাই, হ্যাঁ।
প্রচন্ড ভিড়ের ঠাসার মধ্যে দিয়ে এই প্যাসেঞ্জাররা সব আসছেন, শ্রী শ্রী ঠাকুর ভক্তদের নিয়ে আসছেন। এদিকে নৈহাটি স্টেশনে, মানে যখন নৈহাটিতে খবর হয়ে গেল যে শ্রী শ্রী ঠাকুর আসছেন, নৈহাটি সৎসঙ্গীদের কাছে খবর চলে এসছে।
হুম।
তা এনারা কি করেছেন, ওই যে এত মানুষ আসছে তাদের কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন নৈহাটির এই যে সৎসঙ্গীরা যারা ছিলেন তারা সব ব্যবস্থা করেছিলেন।
হুম।
ওখানে ট্রেনে যারা আসবেন তাদের সমস্ত মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন তারা ওই নৈহাটি স্টেশনে।
হুম। খাওয়া দাওয়া।
যাক, নৈহাটি স্টেশনে ট্রেনটাও বেশ কিছুক্ষণ দাঁড়ায় এবং সবাই ওখানে আহারাদি সেরে আবার যখন স্টার্ট করে ট্রেন, তারপরে আসে ব্যান্ডেল।
হুম। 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 হুম।
ব্যান্ডেলে যখন ওই ট্রেনটা আসছে তখন ওই ব্যান্ডেলে যে মোঘল সরাই প্যাসেঞ্জার, মোঘল সরাই প্যাসেঞ্জারের সাথে ওই বগিটা জুড়ে দেওয়া হয়।
হুম। হুম।
তারপরে ওই ট্রেন আসছে 2রা সেপ্টেম্বর
হুম।
9টা নাগাদ ট্রেন পৌঁছায় এই দেওঘর।
দেওঘর জসিডি।
দেওঘরে তখন পৌঁছায়।
হুম।
দেওঘরে পৌঁছানোর পর যে বাবা বৈদ্যনাথ ধাম যে এখন স্টেশন, এটা ওখান থেকে শ্রী শ্রী ঠাকুর আসেন এই বড়াল বাংলোর, এখান থেকে নিয়ে আসা হয়।
ও। হুম।
এই তো হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের পাবনা থেকে দেওঘরে এলেন 1946 সালের 2
হুম।
সেপ্টেম্বর মাস আসছে এবং তারপর থেকে কিছুদিন থেকে যাচ্ছেন।
হুম। হুম।
এই হতে হতে চলে আসে 1947 সালের 15ই আগস্ট।
হুম।
দেশ ভাগ হয়ে গেল, ভারত বাংলাদেশ আলাদা হয়ে গেল, দুটো আলাদা।
হুম। হুম।
তখন আর সেখানে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকলো না। কিন্তু
আচ্ছা।
শ্রী শ্রী ঠাকুর কিন্তু হয়তো তিনি সবই বুঝতে পেরেছিলেন আগে থেকে, সেই ব্যবস্থাই করেছিলেন।
হুম।
এবং বাংলাদেশ থেকে অজস্র মানুষ শ্রী শ্রী ঠাকুরের ভক্তই হোক কিংবা সেখানকার পরিস্থিতির জন্য বাধ্য হয়ে অজস্র মানুষ ভারতবর্ষে চলে আসেন এবং শ্রী শ্রী ঠাকুর এই সমস্ত মানুষের সব দায়িত্ব নিয়েছিলেন একা।
হুম। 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 একা।
তখন একটা জিনিস হচ্ছে, কোনো গভর্নমেন্টের ডোনেশনও পাওয়া যায়নি, শ্রী শ্রী ঠাকুর নেনও নি পরবর্তীকালে।
হুম।
এবং যে এত বলছেন যে সেই সময় এই আশ্রমে প্রায় 1.5 কোটি টাকার সম্পত্তি ছিল।
হুম।
1.5 কোটি টাকা সেই সময়, হ্যাঁ, স্বাধীনতার সময়, সেই সময় 1.5 কোটি টাকার সম্পদ সেখানে ছেড়ে চলেছেন।
মানে ছেড়ে চলে এসেছিলেন? বাপরে! সেই সময় তাহলে ভাবো তো। হুম
কিন্তু শ্রী শ্রী ঠাকুর কখনো একবারও পয়সার কথা বা এই লসের কথা বলেননি।
হুম হুম
তিনি সবসময় বলেছেন যে এই যে মানুষের যে দুর্ভোগ হলো, ভারত বাংলাদেশ ভাগ হয়ে যাওয়ার ফলে যে সবাইকার ক্ষতি হলো, সেই নিয়ে কথা বলেছেন বারবার, যাতে ভাগ না হয়।
হুম। ক্ষতি হলো। হুম
কিন্তু তিনি তার যে এত টাকার সম্পত্তি নষ্ট হলো, সেই সম্পত্তি নষ্টের কথা তিনি কিন্তু একবারও বলেননি।
হুম হুম
এবং কালের যে নিয়ম, ভগবান যখনই এক জায়গা থেকে আরেক জায়গায় গেছেন, তার ভক্তরা তার সাথে চলে গেছেন এবং সেখানে নতুন করে আবার সব তার লীলা ক্ষেত্র রচনা হয়েছে।
হুম হুম।
যেমন ভগবান শ্রীকৃষ্ণ মথুরা থেকে চলে গেলেন বৃন্দাবন
বৃন্দাবনে।
বা দ্বারকা চলে গেলেন,
হুম
তার স্থাপনা সেইভাবে হচ্ছে। ভগবান যীশু খ্রিস্ট তিনিও তাই করলেন।
হুম
আবার হযরত মোহাম্মদ, ভগবান বুদ্ধদেব, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, তার কিন্তু সবাই কিন্তু একটা জিনিস দেখা যায় যে তার সেই জন্মস্থান থেকে তার যে কর্ম তথাকথিত যে লীলাক্ষেত্র, সেটা কিন্তু অন্য জায়গাতেই হয়ে থাকে।
হুম হুম হুম
শ্রী শ্রী ঠাকুরও হয়তো জানতেন, তাই তার লীলাক্ষেত্র এখানে তৈরি করলেন। পরবর্তীকালে এই যে বড়াল বাংলো, তারপরে তার পাশে আরেকটা যে রঙ্গন ভিলা, আরেকটা বাড়ি, সে বাড়িটাও নেওয়া হলো।
হুম হুম।
ধীরে ধীরে এই আশ্রমের আস্তে আস্তে বেড়ে গেল।
বেড়ে যাচ্ছে।
সেই সময় দেখা যায় যে মোটামুটি শ্রী শ্রী ঠাকুর বলছেন
হুম
যে যখন ওই রঙ্গন ভিলার বাড়িটাকে নেওয়া হলো, তখন বাড়ি নেওয়ার ইয়েতে বলছেন যে দেখুন, আমাদের এখানে প্রায় 50,000 লোক আমার মুখের দিকে তাকিয়ে আছে।
হুম। 50 সেই সময় তুমি ভাবো।
হ্যাঁ, বর্তমান আর ভবিষ্যৎ সবই তাদের, বর্তমান আর ভবিষ্যৎ সবই নির্ভর করছে আমার উপর।
বাপ।
শ্রী শ্রী ঠাকুর এই সমস্ত মানুষের দায়িত্ব নিয়েছিলেন। তা তিনি এই 1946 সালের 2রা সেপ্টেম্বর তিনি এই দেওঘরে
হুম
মানে পদার্পণ করেন, আবির্ভাব হন।
হুম হুম
সেই জন্য তার এই আগমন দিবসকে তদানীন্তন বিহার, বর্তমানে যেটা ঝাড়খণ্ড, এখানকার সৎসঙ্গীরা এই দিবসটাকে আগমনী দিবস হিসাবে পালন করলেন।
হুম হুম হুম।
এবং বর্তমানে এই যে আগমনী, একটা তো বিশাল ধুমধাম আকারে একটা উৎসব, বিশাল একটা উৎসব আকারে পালন করা হয়।
পালন করা হয়। হুম
আর এই যে উৎসবের মাহাত্ম্য,
হুম
অনেক মানুষকে আমি জানি যে এই আগমনীতে হাঁটলে নাকি মহাপুণ্য লাভ হয় এবং অনেক কিছু রোগ বাগ সেরে যায়।
হুম
আমি ব্যক্তিগতভাবে কিছু মানুষকে জানি, একজনকে জানি যিনি হাঁটতে পারতেন না, চলতে পারতেন না, কিন্তু এই আগমনী উৎসব একবার দেওঘর এসেছিলেন, মানে গুরু ভাইরা নিয়ে এসেছেন, সেই সময় দেখা যায় যে আগমনী পড়েছে এবং তিনি সেই সময় ওই দেওঘর আশ্রম থেকে বৈদ্যনাথ ধাম হেঁটে গিয়েছিলেন, আবার হেঁটে এসেছেন।
হুম হুম
এবং পরবর্তীকালে তিনি যে হাঁটতে পারতেন না, যে রোগ ছিল যে সব কিন্তু নির্মূল হয়ে গেছে।
হুম হুম
এবং তার বিশ্বাস এই আগমনীতে হাঁটার ফলে তার রোগ সেরে গেছে এবং তিনি এখনো প্রত্যেক বছর আগমনীতে আসবেনই এবং এই দেওঘর আশ্রম থেকে হেঁটে যাবেন, আবার হেঁটে আসবেন।
হুম। আসবে।
এত জোর পথ, এটা হেঁটে না ভাববে না, অজস্র মানুষ, আমরা অজস্র বার আমি হেঁটে গেছি, তার জন্য নয়, অন্য সময় হেঁটে যাওয়া যায় না, কিন্তু এই আগমনীতে যে হেঁটে যাওয়া যায় একটা মজা, একটা আনন্দই কিন্তু আলাদা, একটা উৎসব যেন সেই স্বর্গীয় পরিবেশ সৃষ্টি হয়।
বাপরে! হুম হুম। আগমনীতে যাওয়া যায়। হুম।
এই স্বর্গীয় পরিবেশে আগমনী উৎসব পালন করা হয়।
পালন করা হয়।
সেখানে সবসময় সেটা তো স্বর্গেই একটা মানুষ তো স্বর্গ হিসেবেই মনে করেন মানুষ।
হুম
আর তাছাড়াও এই আগমনী উৎসবে যে যাওয়া হয়, এটা একটা বিশাল উৎসব এবং মহা সমারোহ, একসাথে সব পদব্রজে যাওয়া, এটা একটা বেশ ভালো উৎসব হিসাবে মানে পালন করা হয়।
হুম। ঠিক আছে, অবশ্যই। হুম হুম।
ঠিক আছে, জয়গুরু।
ঠিক আছে।
এই হচ্ছে আগমনীর মাহাত্ম্য, আগমনীর ইতিহাস।
মাহাত্ম্য।
জয়গুরু।
আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই আগমনী। তা সেই দিন থেকেই আমাদের শ্রী শ্রী ঠাকুরের এই আগমনী উৎসব আমাদের পালন করা হয়। তা এই শ্রাবণ মাস, ভাদ্র মাস আমাদের কাছে এত পবিত্র মাস, আর এই মাসে আমরা মানে সারা বছর আমরা চেয়ে থাকি এই মাস দুটোর জন্য। তা আপনারা সবাই, হ্যাঁ, বড় মাস, জন্ম মাস,
শ্রাবণ মাস শ্রী শ্রী বড়মার জন্ম মাস, ভাদ্র মাস শ্রী শ্রী ঠাকুরের জন্ম মাস, এবং এই সময় পরে আগমনী উৎসব, তিনটে একসাথেই পড়ে যাবে।
ঠাকুরের জন্ম মাস, আগমনী উৎসব। তা আপনারা সবাই খুব ধুমধাম করে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আগমনী পালন করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।